তুমি কি জানো, ধনী মানুষরা সারাদিন কাজ করে না, তারা একটা সিস্টেম বানিয়ে নেয় যেটা ঘুমের সময়ও তাদের জন্য টাকা কামায়। শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু এটাই সত্যি। আজ আমি তোমাকে এমন কিছু গোপন নিয়ম বলবো যেগুলো ধনী মানুষরা কখনো খোলাখুলি বলে না, কারণ এই নিয়মগুলো শুধু বইয়ের পাতায় নয়, জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে এসেছে। ভাবো তো, যদি তুমি এমন একটা সিস্টেম তৈরি করতে পারো যেটা প্রতিদিন তোমার জন্য কাজ করবে, এমনকি তুমি কিছু না করলেও। এই ভিডিওটা তোমার জীবন বদলে দিতে পারে যদি শেষ পর্যন্ত দেখো। কারণ আজ আমরা কথা বলবো the lazy millionaire বইয়ের সেই অজানা রহস্য নিয়ে, যেটা প্রমাণ করে টাকা পরিশ্রমে নয়, সিস্টেম থেকে আসে। তাহলে শুরু করি তোমার সাফল্যের যাত্রা এখান থেকেই, মনের পাওয়ার 2.0 চ্যানেলে।
তুমি কি সারাদিন পরিশ্রম করেও দেখছো শেষে হাতে তেমন কিছুই থাকে না? তুমি কি অনুভব করো জীবনে যতই চেষ্টা করো না কেন তোমার ব্যাংক ব্যালেন্স যেন একই জায়গায় ঘুরপাক খায়? তাহলে আজকের এই ভিডিওটা তোমার জন্যই, কারণ আজ আমি তোমাকে এমন এক সত্যের কথা বলবো যেটা জানলে তোমার জীবন বদলে যেতে পারে। আজ আমরা কথা বলবো এমন একটা ধারণা নিয়ে যা প্রমাণ করে টাকা আসে না শুধু পরিশ্রম থেকে, টাকা আসে সিস্টেম থেকে। বইটির নাম the lazy millionaire, লেখক Marc Andre Poissant. বইয়ের নাম শুনে হয়তো মনে হবে এটা অলসদের বই, কিন্তু না, এই বই আসলে তাদের জন্য যারা বুদ্ধি দিয়ে কাজ করতে চায়, শুধু ঘাম ঝরিয়ে নয়। লেখক বলেন, ধনী মানুষরা সারাদিন কাজ করে না, তারা এমন একটা সিস্টেম তৈরি করে নেয় যেটা ঘুমের সময়ও তাদের জন্য টাকা উপার্জন করে। একটা সময় ছিল মানুষ ভাবত বেশি কাজ মানেই বেশি আয়, কিন্তু সময় বদলে গেছে। আজ যে মানুষটা সিস্টেম বানিয়ে নেয় সেই মানুষটাই ধনী হয়। ধরো তুমি সারাদিন দোকানে কাজ করো, তোমার সময়ের বিনিময়ে তুমি টাকা পাও। কিন্তু যদি একদিন এমন একটা ব্যবস্থা তৈরি করো যেখানে তুমি না থাকলেও তোমার দোকান বিক্রি চালিয়ে যায়, তাহলেই তুমি সঠিক পথে আছো। কারণ তখন তুমি শুধু কাজ করছো না, তুমি একটা সিস্টেম বানাচ্ছ। লেখক বলেন, ধনী মানুষরা কখনো শুধু টাকার পেছনে দৌড়ায় না, তারা এমন সিস্টেম বানায় যাতে টাকা তাদের পেছনে দৌড়ায়। তারা জানে সময় সীমিত, দিনে মাত্র 24 ঘন্টা। কিন্তু যদি এমন একটা ব্যবস্থা বানানো যায় যেটা দিনে 24 ঘন্টা কাজ করে, তাহলে তুমি ঘুমালেও টাকা কাজ করবে। একটা সময় ছিল মানুষ ভাবত বেশি কাজ মানেই বেশি আয়, কিন্তু সময় বদলে গেছে। আজ যে মানুষটা সিস্টেম বানিয়ে নেয় সেই মানুষটাই ধনী হয়। ধরো তুমি সারাদিন দোকানে কাজ করো, তোমার সময়ের বিনিময়ে তুমি টাকা পাও। কিন্তু যদি একদিন এমন একটা ব্যবস্থা তৈরি করো যেখানে তুমি না থাকলেও তোমার দোকান বিক্রি চালিয়ে যায়, তাহলেই তুমি সঠিক পথে আছো। কারণ তখন তুমি শুধু কাজ করছো না, তুমি একটা সিস্টেম বানাচ্ছ।
লেখক বলেন, ধনী মানুষরা কখনো শুধু টাকার পেছনে দৌড়ায় না, তারা এমন সিস্টেম বানায় যাতে টাকা তাদের পেছনে দৌড়ায়। তারা জানে সময় সীমিত, দিনে মাত্র 24 ঘন্টা। কিন্তু যদি এমন একটা ব্যবস্থা বানানো যায় যেটা দিনে 24 ঘন্টা কাজ করে, তাহলে তুমি ঘুমালেও টাকা কাজ করবে। একজন তরুণ ছিল, সারাদিন কঠোর পরিশ্রম করত, সকালে কাজে যেত, রাতে ক্লান্ত হয়ে ফিরত। একদিন সে তার এক ধনী বন্ধুর কাছে গেল, বলল, ভাই, তুমি তো আমার মতো পরিশ্রমও করো না, তবুও তোমার কাছে এত টাকা কিভাবে? বন্ধুটি হাসল, বলল, আমি পরিশ্রম করি না, আমি সিস্টেম তৈরি করি। এই একটাই বাক্যে লুকিয়ে আছে ধনী হওয়ার রহস্য। লেখক বলেন, জীবনে তিন ধরনের মানুষ আছে। প্রথম, যারা শুধু কাজ করে। দ্বিতীয়, যারা কাজের মধ্যে সিস্টেম তৈরি করে। আর তৃতীয়, যারা সিস্টেম বানিয়ে অন্যদের দিয়ে কাজ করায়। প্রথমজন টিকে থাকে, দ্বিতীয়জন এগোয়, তৃতীয়জন সফল হয়। তুমি এখন কোন পর্যায়ে আছো? এই বইয়ের সবচেয়ে বড় শিক্ষা হল, স্বাধীনতাই আসল সম্পদ। তুমি যতই টাকা কামাও না কেন, যদি তোমার নিজের জন্য সময় না থাকে, পরিবারকে সময় দিতে না পারো, নিজের মতো করে বাঁচতে না পারো, তাহলে সেই টাকা তোমাকে সুখী করবে না। তাই লেখক বলেন, তোমার লক্ষ্য শুধু ধনী হওয়া নয়, বরং এমন জীবন তৈরি করা যেখানে তুমি সময়ের স্বাধীনতা আর মনের শান্তি দুটাই পাবে। বইয়ে একটা তুলনা আছে। একজন পরিশ্রমী মানুষ হল কলের নিচে দাঁড়িয়ে থাকা লোকের মতো। যতক্ষণ কল খুলে রাখবে, ততক্ষণ পানি আসবে, কিন্তু কল বন্ধ হলেই সব শেষ। আর ধনী মানুষ, সে এমন একটা পাইপলাইন তৈরি করে যেখানে পানি নিজে নিজে বইতে থাকে। সে ঘুমায়, ভ্রমণ করে, সময় দেয় পরিবারকে, তবুও টাকা আসতে থাকে। এই পার্থক্যটাই জীবন বদলে দেয়। এখন প্রশ্ন হল, তুমি কিভাবে নিজের সিস্টেম তৈরি করবে? উত্তরটা খুব সহজ। প্রথমে ভাবো, তোমার কাজের কোন অংশগুলো অটোমেট করা যায়, যেমন অনলাইন ব্যবসা, YouTube channel, digital product, course বা অ্যাফিলিয়েট মার্কেটিং, এমন কিছু যা একবার বানালে বারবার বিক্রি হয়। এই বই শেখায় যে তুমি যত বেশি সময় টাকা উপার্জনে ব্যয় করবে, তত দ্রুত ক্লান্ত হবে। কিন্তু যদি এমন একটা সিস্টেম বানাও যেখানে সময়ের পরিবর্তে আইডিয়া কাজ করে, তাহলে সাফল্য আসবে নিশ্চিতভাবে। তুমি হয়তো ভাবছ, আমি কিভাবে এটা শুরু করব? খুব সহজ, ছোট থেকে শুরু করো। তোমার একটা দক্ষতা থাকলেই তুমি সেটা অনলাইনে রূপান্তর করতে পারো। তুমি শেখাতে পারো, বিক্রি করতে পারো বা একটা প্ল্যাটফর্ম বানাতে পারো। একবার সেটি চালু হলে সেটাই তোমার জন্য কাজ করবে, তুমি না করলেও। পরিশ্রম দরকার, কিন্তু সেটা হতে হবে বুদ্ধিমানের মতো। শুধুমাত্র কাজ করে যাওয়া কোনো সমাধান নয়। সঠিক দিকের কাজই আসল শক্তি। সঠিক সিস্টেম ছাড়া পরিশ্রম মানে হচ্ছে ফুটো বালতিতে পানি ভরা। তুমি যতই ঢালো, সেটা কখনো পূর্ণ হবে না।
তাই আজ থেকে চিন্তা করো না কীভাবে বেশি কাজ করবে, বরং চিন্তা করো কীভাবে এমন একটা সিস্টেম তৈরি করবে যা তোমার সারা জীবন কাজ করবে। এই বইয়ের প্রতিটি অধ্যায় তোমাকে শেখাবে কীভাবে নিজের জীবনের ওপর নিয়ন্ত্রণ নিতে হয়, কীভাবে নিজের চিন্তা বদলাতে হয় আর কীভাবে নিজের সময়কে টাকা বানাতে হয়। ধনী হওয়ার শুরু হয় না ব্যাংক থেকে, শুরু হয় মনের ভেতর থেকে। তুমি যখন বুঝবে টাকা শুধু পরিশ্রমের ফল নয়, বরং বুদ্ধি ও পরিকল্পনার ফল, তখনই তুমি বুঝবে এই বইয়ের আসল শক্তি কোথায়। ধনী হওয়ার পথ কখনো সহজ নয়, কিন্তু সঠিক পথে হাঁটলে প্রতিদিন তুমি লক্ষ্যের কাছে পৌঁছে যাবে। তাই আজ থেকেই শুরু করো। ভাবো না কত কাজ করতে হবে, ভাবো কীভাবে তোমার কাজকে সহজ করা যায়, কীভাবে এমন একটা ব্যবস্থা তৈরি করা যায় যেটা তোমার ঘুমের সময়ও তোমার হয়ে কাজ করবে। এই বই শেখায় তুমি অলস হয়ে নয়, স্মার্ট হয়ে ধনী হতে পারো, কারণ সিস্টেমই আসল শক্তি। তাহলে আজ থেকেই শুরু করো তোমার নিজের সিস্টেম তৈরির যাত্রা, কারণ টাকা পরিশ্রমে নয়, সিস্টেমে আছে, আর সেই সিস্টেম শুরু হয় তোমার চিন্তা থেকে। মনে রেখো, ধনী হওয়া মানে শুধু টাকা না, ধনী হওয়া মানে সময়, স্বাধীনতা আর মনের শান্তি অর্জন করা। তুমি পারবে যদি মন ঠিক থাকে, কারণ মনই আসল পাওয়ার, আর এই চ্যানেল মনের পাওয়ার 2.0 তোমাকে সেই শক্তিটাই মনে করিয়ে দেয়। তুমি প্রস্তুত তো তোমার সিস্টেম বানানোর জন্য? তাহলে এই ভিডিওটা শেষ করে এখনই ভাবো তোমার প্রথম পদক্ষেপটা কি হবে, কারণ আজ তুমি যে সিদ্ধান্ত নেবে সেটাই আগামীকাল তোমার বাস্তবতা হয়ে যাবে।
প্রথম অংশে আমরা বুঝেছি টাকা আসে না শুধু পরিশ্রম থেকে, টাকা আসে সিস্টেম থেকে। এখন প্রশ্ন হল, সেই সিস্টেমটা তৈরি করবে কীভাবে? কীভাবে এমন একটি জীবন তৈরি করা যায় যেখানে তুমি ঘুমিয়েও টাকা আয় করবে? আজ আমি তোমাকে দেখাবো ধাপে ধাপে কীভাবে তুমি নিজের লেজি মিলিয়নের সিস্টেম বানাতে পারো। প্রথম ধাপ, মানসিকতার পরিবর্তন। তুমি যতক্ষণ ভাববে যে ধনী হতে হলে সারাদিন কাজ করতে হবে, ততক্ষণ তুমি সেই দৌড়ে আটকে থাকবে যেখানে কোনো শেষ নেই। ধনী হওয়ার প্রথম শর্ত হল চিন্তার পরিবর্তন। তুমি নিজেকে একটা প্রশ্ন করো, আমি কি সবসময় কাজ করে যেতে চাই, নাকি আমি এমন একটা ব্যবস্থা বানাতে চাই যা আমার জন্য কাজ করবে? এই প্রশ্নটাই তোমাকে অন্যদের থেকে আলাদা করবে। মানসিকতার এই পরিবর্তনটাই হচ্ছে লেজি মিলিয়নের মাইন্ডসেট। তুমি কাজ করবে না বলে নয়, বরং তুমি এমনভাবে কাজ করবে যাতে তোমার পরিশ্রমের ফল বারবার আসে, একবার নয়। দ্বিতীয় ধাপ, তোমার শক্তি বা স্কিল চিহ্নিত করো। প্রতিটি মানুষের মধ্যেই একটা শক্তি আছে, একটা দক্ষতা আছে। কেউ ভালো কথা বলতে পারে, কেউ ভালো শেখাতে পারে, কেউ ভালো ডিজাইন করতে পারে, কেউ আইডিয়া তৈরি করতে পারে। এই দক্ষতাকেই তুমি সিস্টেমে রূপান্তর করতে পারো। ধরো তুমি রান্না জানো, তুমি ভিডিও বানাতে পারো, তুমি লেখালেখি করতে পারো। এই জিনিসগুলোকে পণ্য বা কন্টেন্টে রূপান্তর করো। একবার সেটা তৈরি হলে সেটা বারবার বিক্রি হতে পারে, যেমন YouTube video, online course, ebook বা ডিজিটাল পণ্য।
একবার তৈরি করলে সেটা প্রতিদিন তোমার জন্য কাজ করবে। তৃতীয় ধাপ, নিজের সময়কে আলাদা করে চিনো। অনেকেই ভাবে পরিশ্রম মানেই কাজের সময় বেশি দেওয়া, কিন্তু বুদ্ধিমান মানুষ জানে সময় নয়, ফলাফলই আসল। তুমি যদি দিনে 10 ঘন্টা কাজ করেও সঠিক দিক না পাও, সেটা কোনো অর্থ বহন করে না। কিন্তু তুমি যদি দিনে মাত্র 2 ঘন্টা সঠিক জায়গায় কাজ করো, সেটা তোমাকে আরও অনেক দূর নিয়ে যাবে। তাই লেখক বলেন, তোমার কাজের মান বাড়াও, সময় নয়। চতুর্থ ধাপ, একটি ছোট সিস্টেম দিয়ে শুরু করো। সবাই ভাবে বড় কিছু বানাতে হবে, কিন্তু না, শুরুটা ছোট থেকেও হতে পারে। ধরো তুমি একটা ইউটিউব চ্যানেল খোলো, একটা অনলাইন কোর্স বানাও, একটা ব্লগ চালু করো, একটা সার্ভিস তৈরি করো। এই ছোট ছোট উদ্যোগগুলোই ভবিষ্যতে তোমার বড় সিস্টেম হয়ে উঠবে। প্রথমে সেটা তোমাকে সামান্য আয় দেবে, কিন্তু সময়ের সাথে সাথে সেটা তোমার সময় বাঁচাবে, তোমাকে মুক্ত করবে। পঞ্চম ধাপ, অটোমেশন শেখো। আজকের যুগে প্রযুক্তি তোমার সবচেয়ে বড় সহায়ক। তুমি এমন অনেক কিছু করতে পারো যা আগে হাত দিয়ে করতে হতো, এখন মেশিন বা সফটওয়্যার দিয়ে করা যায়। Email auto responder, online payment system, social media auto post, এমনকি কন্টেন্ট শিডিউল সবই অটোমেশন করা যায়। এই জিনিসগুলোই তোমার সময়কে মুক্ত করবে। তুমি ঘুমালে সফটওয়্যার কাজ করবে, তুমি বিশ্রাম নিলে সিস্টেম চলবে। ষষ্ঠ ধাপ, টিম তৈরি করো। কোনো বড় কিছু একা করা যায় না। তুমি একা শুরু করতে পারো, কিন্তু একা সফল হওয়া কঠিন। ধীরে ধীরে এমন মানুষ খুঁজে নাও যারা তোমার ভিশন বুঝবে, তোমার লক্ষ্য ভাগ করে নেবে। তাদের কাজ দাও, দায়িত্ব দাও। একটা ছোট টিম তৈরি করো যারা তোমার সিস্টেম চালাবে যখন তুমি অন্য পরিকল্পনা করবে। ধনী মানুষ কখনো একা কাজ করে না, তারা টিম তৈরি করে, সিস্টেম তৈরি করে। সপ্তম ধাপ, ধৈর্য ধরো এবং ধারাবাহিক থাকো। সবচেয়ে বড় ভুল যা মানুষ করে তা হলো দ্রুত ফল চাওয়া। আজ কিছু শুরু করলেই কাল ফল আসবে না। সফলতা আসে সময়ের সঙ্গে। তুমি যদি প্রতিদিন অল্প অল্প করে তোমার সিস্টেম তৈরি করো, এক সময় সেটা এমন জায়গায় পৌঁছাবে যেখানে তুমি কাজ না করলেও সেটাই তোমার হয়ে কাজ করবে। এটাই প্রকৃত লেজি মিলিয়নের মাইন্ডসেট। এই বই আমাদের শেখায়, আসল ধনী হওয়া মানে শুধু টাকা জমানো না, বরং এমন জীবন তৈরি করা যেখানে তুমি নিজের মতো বাঁচতে পারবে, যেখানে তুমি কাজ করবে আনন্দ নিয়ে, বাধ্য হয়ে নয়, যেখানে তুমি নিজের পরিবার, নিজের শখ, নিজের মানসিক শান্তি সব কিছুকে সময় দিতে পারবে। কারণ ধনী মানে শুধু অর্থ নয়, ধনী মানে স্বাধীনতা। লেখক বলেন, দরিদ্র মানুষ টাকা কামানোর জন্য কাজ করে, ধনী মানুষ সিস্টেম বানানোর জন্য কাজ করে। দরিদ্র মানুষ ভাবে কিভাবে টাকা বাড়ানো যায়, ধনী মানুষ ভাবে কিভাবে টাকা আনার সিস্টেম তৈরি করা যায়। এই চিন্তার পার্থক্যটাই জীবন বদলে দেয়। তুমি যদি আজ থেকে এই মানসিকতা নিয়ে ভাবতে শুরু করো, তুমি বুঝবে তোমার জীবন ধীরে ধীরে বদলে যাচ্ছে। তুমি হয়তো এখন ছোট জায়গা থেকে শুরু করছো, কিন্তু একদিন সেই সিস্টেমই তোমাকে এমন অবস্থায় নিয়ে যাবে যেখানে সময়, স্বাধীনতা আর অর্থ তিনটি তোমার পাশে থাকবে। মনে রেখো, সাফল্য একদিনে আসে না, কিন্তু শুরুটা একদিনেই হয়। তুমি যদি এখনই প্রথম পদক্ষেপটা নাও, সেটাই তোমার টার্নিং পয়েন্ট হবে। তাই এখনই বসে ভাবো, তোমার কোন দক্ষতাটা তোমাকে সিস্টেম বানাতে সাহায্য করবে। তুমি কিভাবে প্রযুক্তি বা ইন্টারনেট ব্যবহার করে এমন কিছু তৈরি করতে পারো যা একবার বানালে বারবার কাজ করবে? তুমি কি এমন কিছু করতে পারো যা মানুষ চায়, বারবার কিনবে, বারবার দেখবে, বারবার শেয়ার করবে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে পেলে তুমি তোমার নিজের লেজি মিলিয়নার সিস্টেম তৈরি করতে পারবে। এবং মনে রেখো, এটা কখনো অলসতার বিষয় না, এটা বুদ্ধিমত্তার বিষয়। লেজি মিলিয়নার মানে অলস ধনী না, মানে স্মার্ট ধনী, যে জানে কিভাবে নিজের সময়ের মূল্য দিতে হয় আর কিভাবে নিজের সময়কে নিজের জন্য কাজ করাতে হয়। তুমি যদি এই মানসিকতা তৈরি করতে পারো, তোমার জীবন ধীরে ধীরে পরিবর্তন হবে। তুমি বুঝবে, আগে তুমি সময়ের দাস ছিলে, এখন সময় তোমার দাস। আগে তুমি টাকার পেছনে দৌড়াতে, এখন টাকা তোমার পেছনে আসবে। এটাই সেই পরিবর্তন যেটা এই বই শেখায় আর এই চ্যানেল মনের পাওয়ার 2.0 তোমাকে মনে করিয়ে দেয়। তোমার ভেতরেই সেই শক্তি আছে, শুধু সঠিকভাবে ব্যবহার করো। তাহলে আজই সিদ্ধান্ত নাও, তুমি কি পরিশ্রম করে যাওয়া মানুষ থাকবে, নাকি তুমি সেই বুদ্ধিমান ব্যক্তি হবে যে নিজের সিস্টেম বানিয়ে নিজের ভাগ্য তৈরি করে? কারণ টাকা পরিশ্রমে নয়, সিস্টেমে আসে, আর সেই সিস্টেম শুরু হয় তোমার চিন্তা থেকে। তুমি পারবে যদি মন ঠিক থাকে, কারণ মনই আসল পাওয়ার এবং এখান থেকেই শুরু হয় তোমার নতুন যাত্রা, তোমার নিজের লেজি মিলিয়নের সিস্টেম তৈরির যাত্রা। তুমি যদি এখন পর্যন্ত শুনে থাকো, তাহলে বুঝে গেছো, এই বই শুধু ধনী হওয়ার গোপন নিয়ম শেখায় না, এটা শেখায় বাঁচার এক নতুন দৃষ্টিভঙ্গি। The lazy millionaire মানে অলস হয়ে ধনী হওয়া নয়, বরং এমনভাবে জীবন সাজানো যাতে তুমি নিজের সময়, নিজের স্বাধীনতা আর নিজের সুখের মালিক হতে পারো। এখন আমরা কথা বলবো এই ধারণার গভীর দিক নিয়ে, মানসিক, আর্থিক এবং আত্মিক তিনটি স্তরে। প্রথমেই আসি মানসিক স্তরে। ধনী হওয়ার আগে তোমাকে মানসিকভাবে প্রস্তুত হতে হবে, কারণ টাকা এমন একটা শক্তি যা শুধু হিসেব জানে, মন বোঝে না। যদি তোমার মন প্রস্তুত না থাকে, তাহলে তুমি যত টাকা কামাও না কেন, সেটা একসময় হারিয়ে যাবে। এই কারণেই অনেক মানুষ হঠাৎ ধনী হয়ে পরে আবার শূন্যে ফিরে যায়, কারণ তারা মানসিকভাবে টাকার জন্য প্রস্তুত ছিল না। ধনী হওয়ার আগে তোমার মনকে ধনী করতে হবে। এর মানে হচ্ছে নিজের চিন্তা, নিজের অভ্যাস, নিজের সীমাবদ্ধতা সব পরিবর্তন করতে হবে। তুমি যতক্ষণ মনে করবে আমি পারবো না, ততক্ষণ কোনো সিস্টেম কাজ করবে না। কারণ সিস্টেম চালায় মানুষ, মানুষ চালায় মন, আর মন চালায় বিশ্বাস। তাই প্রথমেই তোমার বিশ্বাস পরিবর্তন করো। প্রতিদিন নিজেকে বলো, আমি পারবো, আমি শিখব, আমি আমার নিজের সিস্টেম তৈরি করব। এটা কোনো মোটিভেশনাল বুলি না, এটা বাস্তব সূত্র। কারণ মন যা ভাবে শরীর তাই করে, আর জীবন সেই দিকেই এগোয়।
এখন আসি আর্থিক স্তরে। আমরা ছোটবেলা থেকেই শিখেছি, ভালোভাবে পড়াশোনা করো, চাকরি করো, নিরাপদে জীবন কাটাও। কিন্তু কেউ শেখায়নি কিভাবে টাকা কাজ করায়, কিভাবে সম্পদ গড়ে তোলে। আমরা শিখেছি টাকা উপার্জন করতে, কিন্তু শিখিনি টাকাকে কাজ করাতে। The lazy millionaire বইয়ের আসল শিক্ষা এখানেই। তুমি একবার যদি বুঝে ফেলো কিভাবে টাকাকে সিস্টেমের মধ্যে রাখবে, তাহলে সেই টাকা নিজে নিজে বেড়ে যাবে। লেখক একটা সুন্দর কথা বলেছেন, দরিদ্র মানুষ টাকা খরচের পরিকল্পনা করে, ধনী মানুষ টাকার কাজের পরিকল্পনা করে। এটাই মূল পার্থক্য। তুমি যদি প্রতি মাসে যা আয় করো তা খরচের আগে একটা অংশ এমন জায়গায় বিনিয়োগ করো যেখানে সেটা তোমার হয়ে কাজ করবে, তাহলে ধীরে ধীরে তুমি নিজের অর্থনৈতিক স্বাধীনতা তৈরি করতে পারবে। সেটা হতে পারে অনলাইন ব্যবসা, অ্যাফিলিয়েট সিস্টেম বা এমন কোনো ডিজিটাল সম্পদ যেটা প্রতিদিন তোমার হয়ে কাজ করবে। এখন আসি আত্মিক স্তরে। এই জায়গাটায় এসে বইটি সত্যিকারের গভীর হয়, কারণ টাকা নিজে কোনো সুখ দেয় না। সুখ আসে যখন তুমি স্বাধীনভাবে বাঁচো, নিজের সময়কে নিজের মতো ব্যবহার করতে পারো। লেখক বলেন, ধনী হওয়া মানে শুধু নিজের জন্য নয়, বরং অন্যদের জন্য কিছু তৈরি করা। তুমি যখন এমন কিছু তৈরি করবে যা অন্যের উপকারে আসে, তখনই প্রকৃত অর্থে তোমার সিস্টেম সফল হবে। কারণ পৃথিবীতে সবচেয়ে স্থায়ী সম্পদ হল মানুষের জীবনে মূল্য তৈরি করা। তুমি যদি অন্যদের সমস্যার সমাধান দাও, পৃথিবী তোমাকে কখনো দরিদ্র রাখবে না। এই নীতিটাই হল সফলতার চাবিকাঠি। এখন একটা বাস্তব উদাহরণ শোনো। ধরো একজন মানুষ প্রতিদিন রাস্তার ধারে দোকানে বসে। সে সকাল থেকে রাত পর্যন্ত কাজ করে, কিন্তু আয় সীমিত। একদিন সে সিদ্ধান্ত নিল, আমি এই দোকানটা অনলাইনে নিয়ে যাব। সে একটা ফেসবুক পেজ খুলল, তার পণ্যের ছবি তুলল, হোম ডেলিভারি শুরু করল। প্রথমে ছোট, কিন্তু ধীরে ধীরে অর্ডার বাড়ল। কিছুদিন পর সে বুঝল, এখন তাকে সারাদিন দোকানে বসে থাকতে হয় না। তার কর্মচারীরা কাজ করছে আর সে নতুন আইডিয়া ভাবছে। এই মুহূর্তে সে পরিশ্রম করছে না, সিস্টেম কাজ করছে। সে এখন একজন লেজি মিলিয়নিয়ার হয়ে উঠেছে, অলস নয়, বুদ্ধিমান। এই পরিবর্তনটা হয় চিন্তার মাধ্যমে। একইভাবে তুমি যদি এখনই ভাবতে পারো, আমার দক্ষতা, আমার সময়, আমার জ্ঞান আমি কিভাবে সিস্টেমে রূপ দিতে পারি, তাহলে তুমি ধীরে ধীরে সেই পথে চলে যাবে। তুমি হয়তো এখন ভাবছ, এসব করতে অনেক টাকা লাগে। না, একদম না। আজকের যুগে সবচেয়ে বড় পুঁজি হল জ্ঞান আর সময়। তোমার ফোনটাই তোমার প্রথম অফিস, তোমার আইডিয়াই তোমার প্রথম পণ্য। যদি তুমি প্রতিদিন 1 ঘন্টা নিজের আইডিয়া নিয়ে কাজ করো, একদিন সেটাই তোমার স্বাধীনতার দরজা খুলে দেবে। অনেকেই ভাবে, আমার তো সময় নেই। কিন্তু প্রশ্ন হলো, তুমি কিভাবে সময় ব্যবহার করো? তোমার দিনভর ফোন স্ক্রল করা, সিরিজ দেখা বা গসিপ করা, এই সময় যদি তুমি নিজের সিস্টেমে বিনিয়োগ করো, তাহলে আজ থেকে এক বছর পর তুমি পুরো অন্য জায়গায় থাকবে।
তুমি হয়তো এখনও চাকরি করছো, সেটা কোনো সমস্যা না। এই সিস্টেম তুমি পার্ট টাইম বানাতে পারো। প্রতিদিন সামান্য সময় দিয়ে শুরু করো। একটা ভিডিও বানাও, একটা প্রজেক্ট শুরু করো, একটা ডিজিটাল পণ্য তৈরি করো। প্রথমে ছোট, তারপর ধীরে ধীরে সেটা বড় হবে। মনে রেখো, কোনো বড় কিছু একদিনে হয় না, কিন্তু প্রতিদিনের ছোট কাজগুলো মিলে তৈরি হয় বিশাল সাফল্য। একদিন তুমি বুঝবে, তুমি আর টাকার জন্য কাজ করছো না, বরং টাকা তোমার জন্য কাজ করছে। তুমি তখন নিজের জীবনের মালিক, নিজের সময়ের নিয়ন্ত্রক। এখন আমি চাই তুমি নিজের জীবনে একটা দৃশ্য কল্পনা করো। তুমি সকালে ঘুম থেকে উঠলে, কোনো চিন্তা নেই, কোথাও দৌড়ানোর তাড়া নেই। তুমি নিজের পছন্দের কাজ করছো, নিজের সময় দিচ্ছ পরিবারকে, নিজের স্বপ্নে কাজ করছো। কিন্তু এর মাঝেও টাকা আসছে, কারণ তোমার সিস্টেম কাজ করছে। এই অবস্থাটাই প্রকৃত স্বাধীনতা। এই অবস্থাটাই হল লেজি মিলিয়নেয়ার জীবন। এখন একটা কঠিন সত্যি বলি, বেশিরভাগ মানুষ এই অবস্থায় কখনো পৌঁছায় না, কারণ তারা ভাবতে ভয় পায়, শুরু করতে ভয় পায়। তারা ভাবে, আমার পক্ষে সম্ভব না। অথচ সত্যি হলো, তোমার ভেতরেই সব কিছু আছে, শুধু দরকার বিশ্বাস আর পদক্ষেপ নেওয়ার সাহস। যখন তুমি শুরু করবে, প্রথমে কেউ বিশ্বাস করবে না। হয়তো ব্যর্থ হবে, হয়তো কেউ হাসবে, কেউ বলবে এসব কাজ করবে না। কিন্তু একদিন তারা চুপ করে যাবে, যখন তোমার সিস্টেম তোমার হয়ে কাজ করবে। মনে রেখো, যে মানুষ নিজের ওপর বিশ্বাস রাখে তার জন্য অসম্ভব বলে কিছু থাকে না। তুমি যদি এখনও ভিডিওটা শুনছ, তাহলে তোমার মধ্যে সেই আগুনটা আছে। সেই আগুনটাই তোমার শক্তি। এখন শুধু সেটাকে দিক দিতে হবে। নিজের জীবনের দায়িত্ব নিজে নিতে হবে। কেউ তোমার হয়ে এটা করবে না, কেউ তোমাকে সিস্টেম বানিয়ে দেবে না, তোমাকেই সেটা তৈরি করতে হবে। তুমি যতদিন অন্যের সিস্টেমে কাজ করবে, তুমি ততদিন অন্যের স্বপ্ন পূরণ করবে। কিন্তু যেদিন নিজের সিস্টেম বানাবে, সেদিন থেকে তুমি নিজের স্বপ্ন পূরণ করতে শুরু করবে। তাই আজ আমি তোমাকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি। আগামী 30 দিনের মধ্যে এমন কিছু শুরু করো যা তোমার সিস্টেম হতে পারে। সেটা ছোট হোক, সহজ হোক, তাতে সমস্যা নেই, কিন্তু শুরুটা করো। তুমি যতক্ষণ না প্রথম পদক্ষেপ নিচ্ছ, ততক্ষণ সাফল্য তোমার দিকে আসবে না। মনে রেখো, পৃথিবীতে কোনো কিছুই হঠাৎ হয় না। হঠাৎ সফলতা বলে কিছু নেই, আছে ধীরে ধীরে তৈরি হওয়া ফলাফল। প্রতিদিনের ছোট কাজগুলোই একদিন বড় পরিবর্তন আনে। এই বইয়ের শেষ শিক্ষা হল, ধনী হওয়া মানে অলস হওয়া নয়। ধনী হওয়া মানে স্মার্টভাবে বাঁচা। জীবনকে এমনভাবে সাজাও যাতে কাজ তোমাকে ক্লান্ত না করে, বরং তোমাকে স্বাধীন করে। এখন আমি চাই তুমি চোখ বন্ধ করে ভাবো, তোমার ভবিষ্যতের তুমি হাসি মুখে দাঁড়িয়ে আছে নিজের তৈরি সিস্টেমের সামনে। তুমি তখন বুঝছ, তোমার সময়, তোমার স্বাধীনতা, তোমার সুখ সব তোমার নিয়ন্ত্রণে।
এটা কোনো স্বপ্ন না, এটা তোমার ভবিষ্যৎ, যদি তুমি আজ থেকেই শুরু করো। তাহলে এখনই একটা সিদ্ধান্ত নাও। আর যদি এই ভিডিওটা তোমার ভেতরের আগুন জ্বালিয়ে দিয়ে থাকে, তাহলে নিজের প্রতি কৃতজ্ঞ হও, কারণ তোমার মন জেগে উঠেছে, আর সেই মনই তোমার সবচেয়ে বড় শক্তি। এই ছিল লেজি মিলিয়নিয়ার সিরিজের শেষ পর্ব, কিন্তু এটা কোনো শেষ নয়, এটা এক নতুন শুরু। আজ থেকে তোমার জীবন নতুন পথে হাঁটবে, যদি তুমি নিজের সিস্টেম তৈরি করার সিদ্ধান্ত নাও। আমি জানি তুমি পারবে, কারণ মন চাইলে সবই সম্ভব। আর তোমার সেই মনের শক্তিই হলো মনের পাওয়ার 2.0। তাহলে বলো, তুমি কি প্রস্তুত তোমার নতুন জীবনের জন্য? তোমার নিজের সিস্টেম তৈরি করতে, নিজের স্বাধীনতা গড়তে, নিজের সাফল্য লিখতে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আজ থেকেই শুরু করো। এটাই তোমার সময়, এটাই তোমার যাত্রা, এটাই তোমার নিজের গল্পের সূচনা, যেখানে তুমি হবে লেজি মিলিয়নেয়ার, যে জানে টাকা পরিশ্রমে নয়, সিস্টেমে আসে।